আসসালামু আলাইকুম। আজকে একটু অন্যরকম ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। আজকে এলোমেন্ডা গাছ নিয়ে আপনাদের করা পাঁচটি প্রশ্নের উত্তর আমি দেব, যে প্রশ্নগুলো আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে করেছিলেন। আসলে আপনারা যখন কমেন্ট করেন আমি আনসার দেওয়ার চেষ্টা করি, কিন্তু কমেন্টটা এত ডিটেলসে বলা যায় না, তাই ভাবলাম আজকে এই ধরনের ভিডিও করি। আমার চ্যানেলে তো এলোমেন্ডা গাছ নিয়ে অনেকগুলো ভিডিও রয়েছে, তো সেসব ভিডিওতে যেসব কোশ্চেন এসেছে তার মধ্যে কমন পাঁচটা কোশ্চেন আজকে আপনাদেরকে বলবো ডিটেলসে। তাই ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, হয়তো আপনার করা কোশ্চেন এখানে কমন পড়ে যেতে পারে। তিন বছর আগে এমডি সোলোম্যান নামে একজন আমাকে কমেন্ট করেছিল। উনি বলেছিলেন, আমি এলোমেন্ডা গাছের ডাল লাগিয়েছি, আল্লাহ চাইলে তো কয়েকদিন পরে হতে পারে। আর একটি ডাল পানিতে রেখেছি, কোন ডালটা কয়দিন হতে পারে একটু বলবেন প্লিজ। আচ্ছা, বুঝতে পেরেছি। মূলত তার প্রশ্ন ছিল যে কাটিংয়ের মাধ্যমে সে ডাল বসিয়েছে মাটিতে এবং পানিতে, এবং এই কাটিং থেকে চারা হতে কতদিন সময় লাগবে। আসলে কাটিং থেকে মানে যে কোনো গাছের কাটিং থেকে যে চারা হওয়ার যে সময়টা, এটা ঠিক কতদিন লাগবে এবং আপনি যে ডালটা কেটেছেন চারা করার জন্য সেটা থেকে আদতে চারা হবে কিনা, এটা কিন্তু অনেক কিছুর উপর নির্ভর করে। প্রথমত হচ্ছে আপনি কি ধরনের ডাল বাছাই করেছেন। সাধারণত এলোমেন্ডা গাছের জন্য মোটামুটি ম্যাচিওর এই ধরনের ডাল বাছাই করতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টা, সেটা হচ্ছে আবহাওয়ার উপর নির্ভর করে যে আপনার কাটিংটা থেকে চারা হতে কত সময় লাগবে বা আদতে চারা হবে কিনা। কাটিং করার ক্ষেত্রে আপনারা হচ্ছে খুব বেশি গরম, ধরেন যে প্রচুর গরম পড়ছে বা খুব বেশি ঠান্ডা বা খুবই মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই ধরনের সময়গুলোকে একটু অ্যাভয়েড করবেন। এরপরে কাটিং থেকে আসলে চারা হবে কিনা বা কত তাড়াতাড়ি হবে সেটা কিন্তু মাটির গুণগত মানের উপরও নির্ভর করে। এছাড়াও আমরা যখন কাটিং থেকে চারা করি, আমরা কিন্তু যেটা মাটিতে বসে সেটাতে কিন্তু রুট হরমোন ইউজ করি। তো একেবারে যদি রুট হরমোন ইউজ না করেন সেক্ষেত্রে একটু সময় লাগতে পারে বা সেই ক্ষেত্রে আসলে চারা হওয়ার সম্ভাবনা অনেকখানি কম থাকে। আবার যদি মানে রুট হরমোন ইউজ করেন সেক্ষেত্রে চারা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়াও কাটিং থেকে চারা করার ক্ষেত্রে কিছু বিষয় খেয়াল রাখতে হয়, যেমন যদি আপনি মাটিতে আসলে বসান সেই ক্ষেত্রে কিন্তু এটাকে এমন জায়গায় রাখতে হবে যেখানে সরাসরি রোদ আসে না, যেখানে প্রচুর আলো বাতাস আসে সেই ধরনের যদি জায়গায় রাখেন সেই ক্ষেত্রে কিন্তু চারা হওয়ার সম্ভাবনা বাড়ে। আবার পানিতেও যদি হচ্ছে আপনি চারাটাকে মানে ডালটাকে বসান বা মাটিতে যেখানে বসান না কেন, এটা কিন্তু বেশি মুভমেন্ট করা যাবে না, এটাকে মোটামুটি স্টেডি রাখতে হয়। তাছাড়া পানিতেও যদি বসান সেটাকে কিন্তু এমন জায়গায় রাখতে হবে যেখানে প্রচুর পরিমাণে আলো আসে কিন্তু সরাসরি রোদ আসে না। তো এই সব কিছু মিলে আসলে এক্স্যাক্টলি এটা আসলে বলা পসিবল না যে ঠিক কতদিন পরে আপনার হচ্ছে আপনার যে কাটিংটা আছে সেই কাটিংটা থেকে চারা হবে এবং আপনি যে কাটিংটা লাগিয়েছেন সেটা থেকে আদৌ চারা হবে কি না। তো সব কিছু আসলে অনেকগুলো ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে, তো তাই এক্স্যাক্টলি টাইম আসলে বলা সম্ভব না।
এটা দেখা যায় মানে বারো দিনও লাগতে পারে, পনেরো দিনও লাগতে পারে, আবার এক মাসও লেগে যেতে পারে। এবার অ্যালোমেন্ডা নিয়ে আমি দ্বিতীয় প্রশ্নটা নিচ্ছি। এটা চার মাস আগে করেছিলেন রাবেয়া আফরিন নামে একজন। উনি বলেছিলেন, আপু আমার টবের মাটি শুকনাই থাকে, কিন্তু গত দুই মাস ধরে গাছের সব পাতা হলুদ হয়ে যাচ্ছে, কলি আসে কিন্তু কিছুদিন পর ঝরে পড়ে যায়। আমি এখন যে সময়টায় ভিডিওটা করছি, মানে ভিডিওটা আপলোড দিতে হয়তো বা একটু দেরি হতে পারে, আমি যে সময় ভিডিওটা করছি এটা থেকে ঠিক চার মাস বা ওনার কথা যেহেতু দুই মাস ধরে চলছে, অর্থাৎ যদি ছয় মাস আগে বলি তার মানে ওই সময়টা হচ্ছে শীতকাল ছিল। আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে ব্যাপারটা হচ্ছে উনি এই কমেন্টটা যখন করেছিলেন তখন হচ্ছে শীতকাল ছিল। অ্যালোমেন্ডা গাছ হচ্ছে একটি গ্রীষ্মকালীন ফুল। এটা কিন্তু মোটামুটি সারা বছর আপনি আট মাসের মতো, আট থেকে নয় মাস এই মানে এই পরিমাণ হচ্ছে ফুল পাবেন। শীতের সময়টা মানে যখন শীত চলে এবং শীতের পরপর একটু ফাল্গুনের দিকে, তখন হচ্ছে আপনি কিন্তু ফুল পাবেন না। শীতের সময়টা হচ্ছে এটা একদম ফুল দেওয়া টোটালি স্টপ করে দেবে অ্যালোমেন্ডা গাছ। শীতে ফুল পাবেন না, সাধারণত ফুল দেয় না। দেখবেন পাতা টাতা ঝরে গেছে, মোটামুটি গাছটাকে দেখলে মনে হবে যে একটু মরে মরে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে, একটু পাতা হলুদ হয়ে যাবে, একটু ফ্যাকাশে হয়ে যাবে। এটা এটা খুব স্বাভাবিক একটা বিষয় যে শীতের সময় অ্যালোমেন্ডা গাছটা একটু মৃত মৃত হয়ে যাবে, কিন্তু এতে আসলে ভয় পাওয়ার কিছু নাই। যদি আপনার গাছের বয়স দেড় থেকে দুই বছরের উপরে হয়ে থাকে, অর্থাৎ গাছটা যদি বয়স্ক হয়ে থাকে, তাহলে যেটা করতে হবে শীতের পর পর অর্থাৎ ফাল্গুনের দিকে গাছটাকে ছাঁটাই করে তারপরে হচ্ছে নতুন সার মাটি দিতে হবে। যদি প্রয়োজন মনে করেন তাহলে নতুন টবে নতুন মাটি সার দিয়ে বসিয়ে দিবেন। আর যদি মনে করেন যে না, আপনার গাছের সাইজ অনুযায়ী আপনার টব ঠিক আছে, সেই ক্ষেত্রে মাটিটি একটু খুঁচিয়ে নতুন সার এবং মাটি দিয়ে দিতে হবে। তাহলে দেখবেন পরবর্তী যে সময়টা আছে অর্থাৎ সারা গ্রীষ্মকাল জুড়ে আপনার গাছে কিন্তু ফুল আসবে। হ্যাঁ, তো এটা নিয়ে টেনশনের কিছু নাই। আর পুরনো অ্যালোমেন্ডা গাছের কীভাবে যত্ন করতে হবে এবং শীতে আসলে যখন আসলে গাছটা এরকম হয়ে যায়, মরে মরে যায়, তখন আসলে গাছটাকে কীভাবে যত্ন করতে হবে, এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিওটা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। তবে ওনার প্রশ্নটা ধরেই আমি আরেকটা জিনিস বলতে চাই। এটা যদি প্রশ্নটা যদি এরকম হতো যে শীতকাল ছাড়া যখন আসলে ফুল আসার সময় অর্থাৎ গরমকালেই যদি এরকম হতো যে ফুল আসতেছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে বুঝতে হবে যে প্রতিটা গাছের কিন্তু একটা সাইকেল আছে, যে কোন সময় ফুল ফুটবে এবং ফুল ফোটার আগে তাকে কি খাবার দিতে হবে, ফুল ফোটার জন্য তাকে কতটুকু রোদ দিতে হবে, কতটুকু পানি দিতে হবে। এই জিনিসগুলো যদি মেনটেন করেন তাহলে কিন্তু আসলে গাছে ফুল না আসার কোনো কারণ নাই। আর এগুলো নিয়ে মানে গাছে মানে অ্যালোমেন্ডা গাছের পরিচর্যা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা প্রয়োজনে কিন্তু ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। কী সার দেবেন, কখন দেবেন, কোন সিজনে কি পরিচর্যা করবেন, এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে।
এবার তৃতীয় প্রশ্নটি নিচ্ছি। রেখা পারভিন নামে একজন আমাকে প্রশ্ন করেছেন তিন বছর আগে। ওনার প্রশ্নটা ছিল, নার্সারি থেকে পাঁচ দিন হলো আনসি কিনে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, কি সার দিব আপু? আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে আরেকটা কথা বলি। যদি কেউ আমার চ্যানেলের এই ভিডিওটা নতুন দেখে থাকেন তাহলে হয়তো বা ভাববেন যে তিন বছর আগের কমেন্ট কেন পড়ছে। আসলে এই কমেন্টগুলোর আনসার আমি আগেই দিয়েছি। আমি কিন্তু চেষ্টা করি যে যখন কমেন্ট করে তাকে আনসারটা দেওয়ার, বাট আজকে একটা ডেডিকেটেড ভিডিও বানাচ্ছি, কারণ আসলে ওইভাবে আনসার দিলে অনেক সময় আমার অনেক কথা বলার থাকে, তো সেগুলো বলতে পারি না। এই কারণেই ভাবলাম যে আজকে একটা এই ধরনের ভিডিও করি। তো যারা নতুন ভিউয়ার্স তারা কিন্তু আবার এটা ভাববেন না যে তিন বছর আগের ভিডিওর মানে কমেন্ট আমি আজকে কেন আনসার দিচ্ছি। আনসার আমি আগেই ছোট করে দিয়ে দিয়েছি, বাট আজকে মনে হলো সবার জন্য এই ধরনের একটা ভিডিও করি যাতে করে সবার উপকার হয়। যাই হোক, যে প্রশ্নে ছিলাম যে নার্সারি থেকে পাঁচ দিন আগে গাছ এনেছেন, এই প্রশ্নটা যে কি পরিমাণে কমন, আমি মোটামুটি আমার সব ধরনের গাছের ভিডিওতে এই প্রশ্নটা পাই এবং আমি মোটামুটি যখনই নতুন গাছ রোপণ বা প্রতিস্থাপনের ভিডিও দিই তখন বলে দেই, তারপরও আসলে এই প্রশ্নটা আমি পাই, পেলে আমার খুব কষ্ট লাগে যে নার্সারি থেকে টাকা দিয়ে একটা গাছ কিনে নিয়ে আসেন, নিয়ে আসার পরে দেখেন যে গাছটা ঝিমিয়ে যাচ্ছে, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছটা মরে যাচ্ছে, মানে এটা একটা কমন বিষয়। তো এটা নিয়ে আমি একটু বলছি, তার আগে আরেকটু কথা বলি। উনি বলেছে কি সার দেবেন, নতুন গাছ নিয়ে আসছেন, আপনি নিশ্চয়ই সার মাটি দিয়ে বসিয়েছিলেন, সো একটা গাছ বসানোর সাথে সাথেই আসলে সার দেওয়ার আর প্রয়োজন নাই। আচ্ছা, এইখানে কি সমস্যা হয়েছে আমি একটু ডিটেলসে বলি। সেটা হচ্ছে আমরা নার্সারি থেকে যখন কোনো গাছ নিয়ে আসব তখন কিন্তু গাছ নিয়ে এসেই গাছটাকে সাথে সাথে মাটিতে রোপণ করা যাবে না বা টবে রোপণ করা যাবে না। টবে গাছ রোপণের ক্ষেত্রে কিন্তু কিছু নিয়ম মানতে হয়। আপনি ধরেন একটা অ্যালোমেন্ডা গাছ নিয়ে আসলেন আপনার বাসায়, নার্সারি থেকে টাকা দিয়ে কিনে নিয়ে আসলেন, নিয়ে এসেই এটা গাছটাকে লাগানো যাবে না। আমাদের মানুষের মধ্যে একটা জিনিস খেয়াল করবেন, অনেক মানুষই আছে যে নতুন কোনো জায়গায় গিয়ে খাপ খাওয়াতে পারে না, এটা অনেকেরই সমস্যা থাকে। তো গাছেরও কিন্তু, তবে এটা সবার সমস্যা না, অনেকেরই সমস্যা থাকে। ঠিক তেমনি অনেক গাছেরও কিন্তু এরকম হয় যে তারা নতুন কোনো জায়গায় যাওয়ার পরে বা নতুন কোনো প্লেসে যাওয়ার পরে তারা হচ্ছে খাপ খাওয়াতে পারে না। এই কারণে আপনি তো আর জানেন না যে আপনার গাছের নেচারটা কেমন, তো আপনি যখন নার্সারি থেকে আনবেন এনেই গাছটাকে টবে বসিয়ে দিবেন না। অনেক গাছ আপনি এনে টবে বসালে কোনো সমস্যা হবে না, কিন্তু আবার অনেক গাছ আছে যেগুলো হচ্ছে খাপ খাওয়াতে পারে না, কারণ সবার নেচার একরকম নয়। তো এনেই আপনি যখন মানে নার্সারি থেকে একটা গাছ নিয়ে আসবেন তখন এনে গাছটাকে টবে লাগাবেন না, এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে গাছটাকে আপনি হচ্ছে রোদে দেবেন না, মানে একটা গাছ নিয়ে আসছেন নার্সারি থেকে, তারপরে এটাকে সরাসরি রোদে দেওয়া যাবে না, এটাকে একটু রেস্ট দিতে হবে। সেই ক্ষেত্রে কি করতে হবে, এলোমেন্ডা গাছটা আপনি নিয়ে আসলেন, নিয়ে এসে আপনি পাঁচ থেকে সাত দিন আপনি একটু সেমি শেডে গাছটিকে রেখে দেবেন। সেমি শেডে রাখার পরে তারপরে পাঁচ থেকে সাত দিন পরে যখন আপনার ওই এলোমেন্ডা গাছটা আপনার বাসার পরিবেশের সাথে খাপ খাইয়ে গেল, এইবার গাছটিকে আপনি রোপণ করবেন। সেক্ষেত্রেও আমাদের আসলে অনেকগুলো ভুল হয়, যার কারণে গাছগুলো মারা যায় বা ঝিমিয়ে মারা যায় বা পাতা হলুদ হয়ে যায়, গাছগুলো নষ্ট হয়ে যায়। তার একটা কারণ হচ্ছে টবের গাছটাকে যদি আপনি সকালের দিকে লাগান বা দুপুরের দিকে লাগান, যে কোনো গাছ বিশেষ করে যখন টবে গাছ লাগাবেন, গাছ কিন্তু সকালে বা দুপুরের দিকে লাগাবেন না, গাছ সবসময় করবেন সন্ধ্যার দিকে লাগানোর ট্রাই করবেন। আর যদি সন্ধ্যার দিকে পসিবল না হয় তাহলে বিকালের দিকে লাগাবেন। বিকালে বা সন্ধ্যার দিকে গাছ লাগালে যেটা হয় সেটা হচ্ছে একটা লং টাইম ধরে কিন্তু তারা মানে হচ্ছে ওই রোদ পায় না, যার কারণে গাছটা কিন্তু শুকিয়ে মারা যাওয়ার যে সম্ভাবনা সেটা হয় না। তাই গাছ সবসময় যেটা করবেন সেটা অ্যালোমেন্ডা গাছ হোক বা অন্য যে কোনো গাছ হোক, গাছগুলো এনে আপনারা প্লিজ মানে হচ্ছে সকালবেলা বা দুপুরবেলা লাগিয়ে দেবেন না, গাছগুলোকে বিকালে বা সন্ধ্যার দিকে লাগাবেন। এবার টবে গাছ রোপণ করার পরে কিন্তু আরেকটা ভুল যেটা করি, যার কারণে গাছ আসলে শুকিয়ে মারা যেতে পারে, সেটা হচ্ছে প্রথমত হচ্ছে টব, টবটা খুব গুরুত্বপূর্ণ। অনেকে যেটা বুঝে না, নতুন গাছ যারা লাগায় তারা হচ্ছে টব ছিদ্র না করেই গাছ বসিয়ে দেয়, যার কারণে অনেক সময় যে যেটা হয় আর কি, পানি আসলে বের হতে পারে না, পানি ভর্তি হয়ে গাছটা মারা যায়। এই কারণে যে কোনো টবেই লাগাবেন, টবটা ছিদ্র করে নেবেন। আর এরপরে যেটা হয় যে নার্সারি থেকে গাছ আনার পরে আপনি ধরেন সব কিছু মানলেন, আমি যেভাবে বললাম সব কিছু করলেন, তারপরও গাছ বসানোর পরে গাছটা ঝিমিয়ে গেছে বা গাছটা মারা গেছে বা পাতা হলুদ হয়ে গেছে। তার আরেকটা কারণ হচ্ছে আপনি যখন গাছটা রোপণ করলেন, রোপণ করেও কিন্তু আবার হচ্ছে সরাসরি রোদে রাখা যাবে না, রোপণ করে গাছটাকে আবারও পাঁচ থেকে সাত দিন সেমি শেডে রাখতে হবে। গাছটা যখন আপনার টবের সাথে অ্যাডজাস্ট করে যাবে তারপরে হচ্ছে এটাকে আপনি সরাসরি রোদে দেবেন। আর গাছ যখন রোপণ করেছেন তখন তো অবশ্যই আপনি মাটির সাথে কিছুটা সার মিক্স করে দিয়েছেন, তাই ওই মুহূর্তে আর নতুন করে সার দেওয়ার প্রয়োজন নাই। আর কিভাবে আসলে অ্যালোমেন্ডা গাছের যখন রোপণ করবেন অ্যালোমেন্ডা গাছটা, তখন আসলে কি ধরনের সার মাটি ইউজ করবেন এবং হচ্ছে কতদিন পর পর কী সার দিতে হবে, এগুলো নিয়ে তো আমার চ্যানেলে ভিডিও আছেই, সেগুলো প্রয়োজনে দেখে নিতে পারেন। আচ্ছা, এবার হচ্ছে চার নম্বর প্রশ্নটা নিব, এটাও তিন বছর আগের করা একটা প্রশ্ন। আবদুল্লাহ শিশির নামে একজন প্রশ্ন করেছে, উনি বলেছেন আমার গাছের বয়স দুই থেকে তিন মাস, গ্রোথ অনেক ভালো, কিন্তু ফুল আসছে না, কি করব একটু জানাবেন প্লিজ। এই প্রশ্নটা শুনলে আমার যে কেমন লাগে। আচ্ছা যাই হোক, আমার প্রশ্নটা হচ্ছে, মানে এই প্রশ্নটারই পাল্টা একটা প্রশ্ন আমি আসলে করতে চাই, সেটা হচ্ছে এলোমেন্ডা গাছ মোটামুটি একটা স্থায়ী গাছ, এই গাছটা অনেক বছর বাঁচে। সাধারণত যেগুলো হয় যে গ্রীষ্মকালীন যে ফুলগুলো থাকে এগুলো কিন্তু স্থায়ী গাছই থাকে। সো এলোমেন্ডা একটা স্থায়ী গাছ, এই গাছটা অনেক বছর বাঁচবে, অনেক বছর আপনাকে ফুল দেবে। আপনি কেন একটা গাছের বয়স, যে গাছটার বয়স মাত্র দুই থেকে তিন মাস, এই গাছটা থেকে কেন আপনি ফুল চাইবেন? যেসব গাছ স্থায়ী হয় এবং যেসব গাছের বয়স অনেক দিন, অর্থাৎ যেসব গাছ অনেক বছর বাঁচে, এই গাছগুলো কিন্তু আপনি দুই মাস বা তিন মাসের একটা গাছ থেকে কখনোই ফুল আশা করবেন না। ধরুন একটা মানুষ ষাট বছর বাঁচে বা সত্তর বছর বাঁচে, তো তার কাছ থেকে আমি কখন বেবি এক্সপেক্ট করি? মানে একজন মায়ের কাছ থেকে আমি কখন বেবি এক্সপেক্ট করি যে তার বয়স যখন মানে আঠারো হবে বা বিশ হবে বা পঁচিশ হবে, তখন তার কাছে আমরা বেবি এক্সপেক্ট করি। ঠিক তেমনি এলোমেন্ডা গাছ যেহেতু একটি স্থায়ী গাছ এবং এটার বয়স যেহেতু মানে এটা যেহেতু অনেক বছর বাঁচে, তাই এই গাছটা থেকে কিন্তু মানে দুই থেকে তিন মাস বয়সে একটা গাছ থেকে কিন্তু আপনি কখনোই ফুল আশা করবেন না। আপনি বলেছেন যে আপনার গাছের গ্রোথ অনেক ভালো, এটা তো খুবই ভালো, মাশাআল্লাহ যে আপনার গাছের গ্রোথ অনেক ভালো। দুই তিন মাস বয়স যেহেতু এখন গাছের গ্রোথ অনেক ভালো, এটা খুব ভালো একটা মানে সাইন। এই গাছটাকে একটু বড় হতে দিতে হবে, অর্থাৎ মানে এই ধরনের গাছ যেগুলো স্থায়ী গাছ, এই যে এলোমেন্ডা গাছ, এগুলো আপনি ছোট বয়সে কখনোই ফুল আশা করবেন না, এই গাছটাকে বড় হতে দিতে হবে। অ্যালোমেন্ডার মধ্যে যদি আমি আরও কিছু ফুল গাছের কথা বলি, যেমন ধরেন বাগান বিলাস, গন্ধরাজ, হাসনা হেনা, তারপরে রঙন, মানে এরকম যেগুলো হচ্ছে আপনার হচ্ছে গরমের গাছ এবং যেগুলো হচ্ছে অনেক বছর বাঁচে, এই গাছগুলো মোটামুটি যখন হচ্ছে মোটামুটি এক বছর হতে বয়স মানে হবে, অর্থাৎ এগুলোকে একটু সময় দিতে হবে, এগুলো ম্যাচিওর হবে, যত ম্যাচিওর হবে তত বেশি ফুল দেবে। এগুলোর বয়স যত কম থাকবে তখন কিন্তু এত ফুল পাবেন না, যত গাছের বয়স বাড়বে এই ধরনের গাছে তত দেখবেন গাছে অনেক ফুল ধরে, অর্থাৎ যত পরিপক্ক হবে তত গাছে ফুল ধরবে। তাই দুই তিন মাস বয়সে গাছ থেকে প্লিজ ফুল আশা করবেন না। তবে আসলে যারা নতুন বাগানি তাদের একটা অসুবিধা হয়, যেটা হচ্ছে যে নার্সারিতে যখন যায় দেখে ছোট ছোট গাছ, সেগুলোতে ফুল ধরে গেছে, তো ওনারা ওই ধরনের ফুল ধরা গাছ বাসায় নিয়ে এসে আসে এবং পরবর্তীতে এক্সপেক্ট করে যে ওই ছোট ছোট মানে গাছগুলো থেকে ফুল আসবে। এটা আসলে নতুন বাগানিদের আসলে দোষ না, এটা আসলে অসৎ ব্যবসায়ীদের আসলে একটা কাজ। সেটা হচ্ছে ওই যে গাছের চারা বিক্রি করার জন্য তারা হয়তো বা মানে কোনো মেডিসিন বা রাসায়নিক অনেক কিছু দিয়ে তারা হচ্ছে ছোট চারা গাছে হচ্ছে ফুল নিয়ে আসে। আবার এটা খুব বেশি দেখা যাচ্ছে ফল গাছের ক্ষেত্রে।
ছোট চারা গাছে ফুল নিয়ে আসে বা ফল নিয়ে আসে, তখন হচ্ছে নতুন বাগানিরা দেখে এটা তো হচ্ছে মানে ক্রেতাদের আকর্ষণ করার হচ্ছে একটা উপায়, তো তখন তারা কিনে নিয়ে আসে। কিন্তু বাসায় তো আসলে গাছ বসালে এত ছোট গাছে ফুল ফল আসে না, তো তখন হচ্ছে তারা হচ্ছে যে হতাশ হয়ে যায় যে এত মানে টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম, তখন তো এরকম ফুল ফল ছিল, কিন্তু বাসায় আনার পরে দেখি এরকম হচ্ছে না। তো এটা আসলে নতুন বাগানিদের দোষ না। তো আজকে জানিয়ে দিলাম, আশা করছি আপনাদের এই বিষয়টাতে আপনারা একটু সতর্ক হবেন যে ছোট চারা গাছ থেকে আসলে যে গাছগুলো অনেক বছর বাঁচে এগুলো থেকে আসলে ফুল ফল আশা করে লাভ নেই, এগুলোকে ম্যাচিওর হতে দিতে হবে, সময় হলে পরিপক্ক হলে ঠিকই ফুল এবং ফল আসবে। আচ্ছা, এবার পাঁচ নাম্বার প্রশ্নের উত্তরটা দিব। পাঁচ নাম্বার প্রশ্নটা হচ্ছে, এটাও তিন বছর আগেই করা। সজল দত্ত নামে একজন প্রশ্ন করেছে, উনি বলেছেন যে আমি ফ্ল্যাট বাড়িতে থাকি, তিন ঘন্টা রোদ্দুর থাকে, এই ফুল গাছ লাগাতে আচ্ছা উনি প্রশ্ন করেছেন এই ফুল গাছ লাগাতে পারি, ফুল হবে? আচ্ছা, বুঝতে পেরেছি ওনার প্রশ্নটা। যারা আসলে আমরা ফ্ল্যাট বাসায় থাকি সাধারণত তারা দেখা যায় বারান্দায় গাছগুলো লাগায়, তো উনি বলেছে ওনার ফ্ল্যাট বাসায় তিন ঘন্টা রোদ আসে। আচ্ছা, এই ক্ষেত্রে বলবো যে অ্যালোমেন্ডা গাছ, এই গাছটা কিন্তু প্রচুর ফুল ধরে। তো যেই সব গাছে আসলে প্রচুর ফুল ধরে এই ধরনের গাছে কিন্তু আসলে রোদও লাগে। হ্যাঁ, মানে দিনের ধরেন পাঁচ থেকে ছয় ঘন্টা রোদ আসবে, এরকম রোদ যদি পায় তাহলে কিন্তু হচ্ছে অ্যালোমেন্ডা গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। তবে যেহেতু উনি বলেছে যে ওনার ফ্ল্যাট বাসায় তিন ঘন্টা রোদ আসে, তিন ঘন্টাও আপনি আসলে লাগাতে পারবেন। হ্যাঁ, মানে তিন ঘন্টা যদি রোদ আসে তাহলেও আপনি লাগাতে পারবেন, সমস্যা নাই। তবে সমস্যা একটু হয়তো অনেক বেশি ফুল আসবে না, হয়তো বা কিছুটা কম আসতে পারে। ধরেন সারাদিনে যদি রোদ পেত পাঁচ ছয় ঘন্টা পেত, সেই ক্ষেত্রে যে পরিমাণে রোদ পাবে, যেহেতু আপনার আরেকটু কম মানে তিন ঘন্টা, সেই ক্ষেত্রে ফুল আরেকটু কম আসতে পারে, আবার নাও আসতে পারে। কারণ রোদের কোয়ালিটির উপরেও কিন্তু আসলে ডিপেন্ড করে যে গাছে ফুল আসার ব্যাপারগুলো। অনেক সময় দেখবেন যে প্রচুর কড়া রোদ, সেটা কিন্তু গাছের জন্য খুব খারাপ। যে কোনো গাছের জন্য প্রচুর কড়া রোদ, ওই কড়া রোদটা কিন্তু গাছ দেখা যায় পাতা পুড়ে যায়, পাতা নষ্ট হয়ে যায়। আমি যদি অ্যালোমেন্ডা গাছের কথাও বলি, দেখবেন যে পাতা হলুদ হয়ে যাচ্ছে প্রচুর কড়া রোদে। আবার ধরো রোদ, বাট অল্প অল্প রোদ, হ্যাঁ মানে খুব বেশি রোদ না, হালকা হালকা রোদ আসে, তো সেই ক্ষেত্রে ফুল কম আসবে। তো যে ভাইটি প্রশ্ন করেছেন তাকে আমি বলবো হ্যাঁ আপনি অবশ্যই তিন ঘন্টা রোদ আসলে আপনি অ্যালোমেন্ডা গাছ লাগাতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যারা ভিউয়ার্স আছেন তাদেরকে বলবো যে কোনো ধরনের গরমের ফুল যখন লাগাবেন, যেগুলো হচ্ছে প্রচুর ফুল আসে, এই ধরনের গাছগুলো একটু চেষ্টা করবেন যে জায়গাটাতে সারাদিনের রোদটা পড়ে সেই জায়গায় ফুল রাখতে, মানে গাছটা রাখতে। তবে যদি এই যে এই ভাইটির মতো হয় যে ফ্ল্যাট বাসায় থাকে, সারাদিন রোদ পড়ে না কিন্তু তিন চার ঘন্টা রোদ পড়ে, তবুও গাছ লাগাতে পারবেন, কোনো সমস্যা নাই। হয়তো বা একটু কম ফুল ধরতে পারে, আবার নাও ধরতে পারে, তেমন অসুবিধা নাই। তো আজকে আমার খুব ভালো লাগলো। সাধারণত যারা ভিউয়ার্স থাকে তারা কমেন্ট করলে ডিটেলস উত্তর আসলে দেওয়ার সুযোগ থাকে না, অল্প একটু যতটুকু না হলেই না ততটুকুই হয়তো বা আনসার করি। তো অনেক সময় মন চায় যে ডিটেলসে বলি, তো সেটা তো আসলে ওইভাবে সম্ভব হয়ে ওঠে না। তো আজকে খুব ভালো লাগলো আমার যে হচ্ছে যে আমি পাঁচটা কমেন্টের আনসার আমি যতটুকু জানি ততটুকু হচ্ছে আপনাদের জানানোর। এই অ্যালোমেন্ডা গাছ নিয়ে আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো লং ভিডিও রয়েছে, যেগুলোতে হচ্ছে যে আপনারা দেখবেন যে আমি আসলে পরিচর্যা নিয়ে কিভাবে মাটি মানে মাটি প্রস্তুত করবেন, কিভাবে সার দিবেন, কিভাবে কাটাই ছাঁটাই করবেন, এগুলো নিয়ে কিন্তু ভিডিও আছে। আপনারা সেই ভিডিওগুলো দেখতে চাইলে যেটা করবেন, আমার চ্যানেলে যাবেন, চ্যানেল থেকে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে যাওয়ার পরে আপনারা অ্যালোমেন্ডা নামে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানে কিন্তু আমার আগের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর এমন মানে কোশ্চেন আনসার নিয়ে যদি এরকম হচ্ছে যে ভিডিও পেতে চান আপনারা অন্য কোনো গাছের উপরে যে এরকম কমেন্ট করেছে, যেগুলো হচ্ছে আমি ডিটেলস আপনাদের আনসার দিতে পারবো ভিডিওর মাধ্যমে। ওই যে আবারও বলছি, যেহেতু হচ্ছে কমেন্টে ওইভাবে ডিটেলস আনসার দেওয়া সম্ভব হয় না, তো এইভাবে যদি আপনারা ভিডিও পেতে চান যে হচ্ছে কমেন্টের আনসার, তাহলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ধরনের ভিডিও পেতে চান কি না কোশ্চেন আনসারের, তাহলে আমি অবশ্যই এই ধরনের ভিডিও করব। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর ভালো না লাগলে একটি ডিসলাইক দিবেন। আর হ্যাঁ, বি পজিটিভ।